আজকে ওলামায়েকেরাম মাদ্রাসা খুলে তারা একটা ধান্দার ব্যবস্থা করতেছে, ধান্দা। তারা ব্যবসা
হায়ের কপাল, হায়ের আফসোস, আলেম ওলামারা মাদ্রাসা করে তারা পকেট ভরতেছে। সাদ সাহেবের যে পরিকল্পনা, সে এটা বাংলাদেশে বাস্তবায়িত করার জন্য খুব চেষ্টা করতেছে। দেখেন, সে বলছিল না যে আলেম ওলামা যারা মাদ্রাসায় চাকরি করে বেতন খায় তারা হারাম খায়, আরো অনেক কথাবার্তা বলছিল এবং তার বক্তব্যের মধ্যে ছিল যে আলেমের কোনো দরকার নাই। ঠিক তদ্রূপভাবে এই দেখেন সাদ যারা পন্থী আছে তারা এই একই ধারণা লালন পোষণ করে তারা বড় হইতেছে। মাদ্রাসার হুজুররা নাকি পকেট করতেছে, এক কালিমায় রুটি যোগাইতেছে আর এক কালিমা পকেট ভরতেছে। মাদ্রাসার হুজুররা যদি মাদ্রাসা যদি না খুলতো, মাদ্রাসায় যদি চাকরি না করতো, তোমাদের মতন মূর্খরা ইসলাম পাইতো না। তারা যদি মাদ্রাসা খুইলা যদি দিনের দাওয়াত যদি না দেওয়া শুরু করতো, তোমাদের মতন মূর্খরা আজ এই তাবলিগের কাজ তো কথা দূরের কথা, তাবলিগের কাছে আসতে পারতো না। তোমরা বলতেছো শুধু তোমরাই তাবলিগের কাজ করো, হুজুররা তাবলিগের কাজ করে না, আলেম ওলামা তাবলিগের কাজ করে না। আলেম ওলামাদের একদিনের মেহনত আর তোমাদের সারা জীবনের মেহনত সমান। আলেম ওলামারা ছাত্রদেরকে যেইভাবে দিন শিক্ষা দিতেছে, এইভাবে যদি দিন শিক্ষা যদি না দেওয়া হয়, দশ বছর পর বিশ বছর পর সবাই মূর্খ থাকবে। তখন তোমাদের মতন এরকম মূর্খ যারা সাদপন্থী আছো তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। তারা ইসলামের যেই সমস্ত কাজগুলো করতেছে, বড় বড় কাজগুলো করতেছে, তোমরা তো ছোট ছোট কাজ করতেছো। এই তাবলিগ জামাতের সাদ গ্রুপরা যেইভাবে আলেমদেরকে বিদ্বেষমূলক, আলেমদের সাথে বিদ্বেষমূলক কথাবার্তা বলতেছে, এটা তো সামান্য একটা কাজ। আলেম ওলামারা যে সমস্ত বড় বড় কাজ করতেছে, এই কাজের মহত্ব যদি তারা বুঝতো, এই কাজের গুরুত্ব যদি তারা বুঝতো, তাহলে আলেম বিদ্বেষী কথাবার্তা বলতো না।
থেকে বয়ান করতে পারবেন, স্টেজ থেকে বয়ান করতে পারবেন, ওনারা আল্লাহ রাস্তায় বাইর হইয়া মানুষের ঘরে ঘরে যাইয়া হ্যাঁ গাস্ত করতে পারবেন না। যদি পারেন তাহলে আলহামদুলিল্লাহ, কারণ ওনারা আজ পর্যন্ত আমি দেখি আমার ঘরে কোনো আলেম যায় গাস্ত করে দাওয়াত দিছে। আমাকে আমার এক আম্মা মানুষই আনছেন ওলামায়ে কেরাম।
কি মানে আলেমরা কয়জন আলেম তোমার ঘরে দাওয়াত দেওয়ার জন্য গেছে? তোমার গ্রুপের আমির কে হয়? সাদপন্থী তোমার, তোমরা যে সমস্ত জামাত বের করো, এই জামাতের আমির কাদেরকে বানাও? কোন গন্ড মূর্খকে আমির বানাও না একজন আলেমকে আমির বানানোর জন্য চেষ্টা করো? আর বলতেছো কয়দিন তোমার ঘরের সামনে একজন আলেম দাওয়াত নিয়ে গেছে। তুমি কার দাওয়াতে এইখানে আসছো? তুমি কার দাওয়াতের মাধ্যমে, কোন শিক্ষার মাধ্যমে তুমি এত কিছু জানতে পারছো? আজ তুমি সাদপন্থী হয়ে তুমি আলেমদের বিরুদ্ধে মুখ খোলো, একটু ভয় হয় না তোমার? একটুও কি তোমার অন্তর কাইপা ওঠে না যেই যারা নবীদের অরিস তাদের ব্যাপারে আমি কিভাবে মুখ খুলি, তাদের ব্যাপারে আমি কিভাবে হিংসাত্মমূলক কথাবার্তা বলি, তাদের ব্যাপারে আমি কিভাবে দোষ চাপাইয়া দেই? আলেম সমাজরা যেই পরিমাণ তাবলিগের কাজ করতেছে তাদের ধারের কাছেও না। তারা যেই পরিমাণ দিনের দাওয়াত মানুষের মাঝে ছড়াইতেছে, তোমরা তার ধারের কাছেও না। তুমি বলতেছো কয়জন আলেম কয়দিন আমার ঘরের সামনে গিয়া দিনের দাওয়াত দিছে?
তোমরা একটা দল বানায় এই যে ইজতেমার ময়দানে আসলে, এখানে কে তোমাদেরকে নসিহতের কথাবার্তা বলছে? তোমাদের মতন কি গন্ড মূর্খ কথাবার্তা বলছে, নসিহত করছে, নাকি আলেমরাই করছে? তুমি এইরকম ভাবে আলেম বিদ্বেষী কথাবার্তা ছাড় দাও। তোমরা এই সমস্ত আলেম বিদ্বেষী কথাবার্তা সাইরা সহি তরিকায় তাবলিগ করার জন্য চেষ্টা করো। বাংলাদেশে থাইকা তুমি বাংলাদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথাবার্তা বলো, তুমি বাংলাদেশে থাইকা বাংলাদেশের আলেমদেরকে তুমি বলো তারা আলিমার দাওয়াত দিয়া পকেট ভরে। কোন আলেম মাদ্রাসা কইরা তার ঢাকায় দশটা বাড়ি আছে, পাঁচটা বাড়ি আছে, একটা বাড়ি আছে, একটা প্রমাণ দেখাইতে পারবা? এরকম অসংখ্য আলেম আছে যারা নিজের টাকায় মাদ্রাসা কইরা নিজের টাকায় প্রাথমিক অবস্থায় মাদ্রাসা খাড়া করাইছে, এমনও অনেক প্রমাণ আছে যারা নিজেদের চেষ্টা মেহনতের মাধ্যমে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। তুমি কি জানো একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা মানে কি? একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা মানে ওই মাদ্রাসা থেকে হাজার হাজার আলেম দিনের মেহনতের জন্য তৈরি করা, হাজার হাজার হাফেজ দিনের মেহনতের জন্য, দাওয়াতের জন্য তৈরি করা। শুধু এই মূর্খ দুই একটা হাদিস শুনলা, দুই একটা হাদিস পড়লা আর দুই একটা মাসলা জানলা আর নিজেকে খুব পণ্ডিত মনে করলা, তাই ভাবতেছো ইসলাম এত সহজ না, ইসলামের বিষয়গুলো এত সহজ না, ইসলামের বিষয়গুলো অনেক গভীর। শুধু এই একটা দুইটা জানার নাম ইসলাম না, একটা দুইটা মানার নাম শুধু ইসলাম না, ইসলামের সকল বিষয়কে, ইসলামের সকল দিককে জানার নাম হলো পরিপূর্ণ ইসলাম মানা। আজ তুমি আলেমদের ব্যাপারে কথাবার্তা বলতেছো, আলেমদের বিরুদ্ধে কথাবার্তা বলতেছো, এই আলেম যদি না থাকে সঠিক ইসলাম তো পাবে না তোমরা, সঠিক ইসলাম তো তোমরা শিখতে পারবে না। এটা একটা চক্রান্ত, মনে রাখো, স্মরণ রাখো, আলেমদের পিছনে লাগাই দাও, এটা একটা চক্রান্ত ইসলামকে ধ্বংস করার জন্য। এখন তোমরা বুঝতেছো না, ইনশাআল্লাহ একসময় বুঝবা। আল্লাহ তাআলা আমাদেরকে আলেম বিদ্বেষীমূলক কথাবার্তা বলা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।